এদিকে প্যান্ডেলের কাজ চলছে। আজকে চতুর্থী, কাল সন্ধেবেলা বোধন, পুজো চলেই এসছে। এই মোমেন্টটা কিন্তু আমার কাছে খুব স্পেশাল, because of বাড়িতে প্যান্ডেল হওয়া, পুজো একটা আলাদা একটা এক্সাইটমেন্ট। দাঁড়াও ওয়েট, দেখাচ্ছি তোমাদেরকে। এইখানটা আমাদের পুরো ছাদে খাওয়া দাওয়ার ব্যবস্থা, ওই দিকটা রান্না, আর এই দিকে হলো নিচের প্যান্ডেলটা হয়ে গেছে। এখানে তোমার এটা মন্দিরের সামনে যে প্যান্ডেলটা হবে সেটা এটা। তো এই হলো ধ্বজা, যেটা আমরা প্রতিপদের দিন এই ধ্বজাটাকে টানাই। এইখানেই কিন্তু মানে এই দুটো ধ্বজা আমরা প্রতিপদের দিন চেঞ্জ করি। আর এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এই প্যান্ডেলেই কিন্তু ষষ্ঠীর সন্ধ্যে থেকে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী ভাসান, সরি দশমী ভাসান, প্রত্যেক কটা দিন এই প্যান্ডেলেই মানে প্রসাদ হবে। যারা যারা আসবে সকলে প্রসাদ পেয়ে যেও অবশ্যই। মায়ের পুজোয় আসবে, সপ্তমী, অষ্টমী, নবমী যারা আসবে সকলে প্রসাদ পেয়ে যেও। আশা করছি মায়ের কৃপায় সবটা ঠিকঠাক হবে। প্রে করো, ভালো করে বানিও, ঠিক আছে? আমি গেলাম, জল লাগলে সেও। এইটা হলো আমার ছোটবেলাকার দুর্গা, যেটা ফার্স্ট তোমাদেরকে দেখিয়েছিলাম, ফার্স্ট কাঠামোর ঠাকুর যেটা আমি বানিয়েছিলাম, সেই ঠাকুরটা এটা রেখে দিয়েছে আমার জেঠিমা যত্ন করে তুলে, কেননা সত্যি বোধহয় এটা।
বেরিয়ে গিয়েছি সুমনের সাথে। ফার্স্ট যাব কালীঘাট, কালীঘাটের মাকে দর্শন করতে যাব। আর কিছু কেনাকাটাও আছে, সেগুলোও কমপ্লিট করব। এই দুর্গাপুজোর সময় রাস্তার আলোগুলো এতটাই সুন্দর লাগে না, মানে এত কালারফুল লাইট দেয়, এত সুন্দরভাবে সাজানো হয়, মানে এটার জন্যই সারা বছর মানে ওয়েট করে থাকা। যে
বরাহদন্ত যেটা নেওয়ার ছিল নিয়ে আমি একটু কালীঘাটে এসেছি মায়ের দর্শনে। তো কালীঘাটে যাওয়ার আগে মনে পড়লো একটা কুশি নিয়ে নেবো, কারণ আমার দুটো কুশি খুঁজে পাওয়া যাচ্ছে না, তো ও সংকল্পের জন্য সেটা নিয়ে মাকে দর্শন করে আমি বাড়ি যাব। বাড়ি না, কাজ আছে সেগুলোতে যাব। এ বোধন, আর তার জন্য মন্দির সেজে উঠেছে। শারদীয়া দুর্গা মহাপূজা কিন্তু এই মন্দিরেই হয়।
আমার কিন্তু কোনোবার আসা হয়নি এতটা আগে, মানে পুজোর এরকম মুহূর্তে। তো এবার ফার্স্ট, মারাত্মক লেভেলের ভিড় আজকে দেখতেই পাচ্ছি।
এর জন্য আমি সবসময় রাত্রে আসা পছন্দ করি, কারণ প্রচন্ড ভিড় আর যেহেতু পুজো। মায়ের দর্শন হলো, মাকে জানালাম সব যেন ঠিকঠাক হয়। দেখা যাক বাকিটা তিনি কি করবেন। করে দিচ্ছ মাসি?
কালীঘাট মন্দির থেকে বেরিয়ে দেখলাম ভালো ফুল পাওয়া যাচ্ছে। কালকে সকালের পুজোর জন্য কিছু ফুল তুলে নেবো, কেননা আমার হাওড়া যাওয়ার প্ল্যানিং ছিল, সেটা ক্যান্সেল হয়ে গেল।
কমাবে না? কমাবে না? একটা। আর পদ্ম, পদ্ম
হাওড়া যাবো একবারে ষষ্ঠীর দিন।
ইয়ে আছে, জবার প্যাকেট আছে, শালপাতার যে প্যাকেটগুলো, একটা একটা। বেলপাতার মালা আছে? কত করে? কত বেলপাতার মালা?
কালীঘাট থেকে ডিরেক্ট চলেছি সন্ধ্যা বাজারে। একটু দশকর্মার দোকান থেকে কিছু জিনিস নেওয়া বাকি ছিল, অধিবাসে মিস করে গেছিলাম, সেইগুলো তুলে দেন ফলের বাজার করব। কারণ কালকে সকালের ফলও নেই, সন্ধেবেলা থেকে তো মেন পুজো শুরুই, মানে সন্ধেবেলা বোধন, ফল লাগবে প্রচুর।
কত করে বলছো? 10টাই নিয়ে।
আর একটা দুর্গাপুজো মানে তোমরা জানোই প্রচুর নৈবেদ্য হয়, প্রচুর ফল লাগে, বাট একসাথে কিনলে নষ্ট হয়ে যায়, তাই অল্প অল্প কিনবো। মিষ্টির দোকানে খেতে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর যেহেতু এখন ভেজ চলছে তার জন্য সব জায়গায় খাবো না।
বেরিয়েছি পাড়ায় নিমন্ত্রণ করতে, একদম শেষ সময়। অন্যান্যবার অনেক আগে হয়ে যায়, কিন্তু এবার সবই দিলে। এই পাড়ায় নিমন্ত্রণ করে একটু বেরোবো, একটা কাজ আছে সেখানে। মানে এই চলছে কাল বোধন, কিচ্ছু গোছানো হয়নি ঘরে, রাত যেয়ে গুছিয়ে নেবো, চাপ নেই, কাল সন্ধেবেলা বোধন। দেখা যাক কতটুকু কী হয়। সকলের পাশে থেকো, আর যেন সবটা ঠিকঠাক করতে পারি, প্রে করো।